প্রতি মাসের শেষ রবিবার প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রবিবার একশো ষোলতম মন কি বাত অনুষ্ঠান তেরো প্রতাপগড় মণ্ডলের অন্তর্গত উনচল্লিশ নম্বর বুথের বনকুমারী বগলা কালী মন্দিরে দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে বসে মন কি বাত শোনেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্যরা। এবারের মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এনসিসির প্রাসঙ্গিকতা নিয়ে দেশবাসীর সঙ্গে মত বিনিময় করেন। মত মন কি বাত অনুষ্ঠানের পর মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তার গুরুত্ব তুলে ধরে বলেন,
বিভিন্ন বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী যে আমাদের সামনে রেখেছেন, যে বিষয়গুলো সাধারণত কেউ কোনোদিন ভাবেও না আর তার উপকারিতা নিয়েও কোনোদিন চিন্তা করেন না। মাননীয় প্রধানমন্ত্রীজি যে বিষয়গুলো নিয়ে চিন্তা করেন, সেটা রাজনৈতিক ক্ষেত্রেই হোক, সেটা দেশকে সুরক্ষার ক্ষেত্রেই হোক, দেশের ডেভেলপমেন্টের বিষয় হোক, কৃষকদের বিষয়ে হোক, যুবকদের বিষয়ে হোক, মহিলাদের বিষয়ে হোক, গরিবদের বিষয়ে হোক, সব বিষয়ে আমরা যখনই দেখি ওনার যে বাস্তব যে চিত্র উনি সবসময় আমাদের সামনে তুলে ধরেন, স্বপ্ন দেখান এবং তা বাস্তবায়িত করেন। আজকের এই এপিসোডে প্রথমে উনি যে কথাটা বলেছেন এনসিসির বিষয়ে, আমরা ছোটবেলায় এনসিসি ছাড়া কোনোদিন ভাবতেও পারিনি। এখন এনসিসির উনি এটাও বলেছেন যে এনসিসিতে যদি স্কুল লেভেলে সবাই যদি যুক্ত হয়, বলছিলেন খুব টোয়েন্টি পার্সেন্ট মহিলারা আগে মেয়েরা এনসিসি করতো, এখন তার প্রায় ফোরটি পার্সেন্ট এনসিসিতে এখন যুক্ত হয়েছে। এবং লিডারশিপ তৈরির ক্ষেত্রে এনসিসির একটা বিরাট অবদান। আমরা সব জানি, কিন্তু উনি আমাদের স্মরণ করিয়েছেন। উনি নিজেও এনসিসিতে অনেকদিন এই এনসিসির সাথে যুক্ত ছিলেন। আমার ব্যক্তিগত জীবনে যদি বলি, আমিও এনসিসির সাথে যুক্ত ছিলাম।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।